হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle BD.
mayurpankhi সিরিয়ালের নায়িকা তিশামের বাস্তব লুকটা দেখুন। বর্তমানে বাংলা টেলিভিশনে যতগুলো নতুন সিরিয়াল রয়েছে তার মধ্যে star jalsha mayurpankhi serial অন্যতম। এই সিরিয়ালের লিড চরিত্র অর্থাৎ নায়িকা চরিত্রটির নাম তিসাম। ধারাবাহিকের নাম তিসাম মিত্র হলেও বাস্তবে এই অভিনেত্রীর আসল নাম sohini guha roy. কালার্স বাংলায় প্রচারিত ধারাবাহিক নাটক রেশম ঝাঁপি দিয়ে অভিনয় জীবন শুরু করেন কোচবিহারের এই সুন্দরী কন্যা। খুবই জনপ্রিয় হয় এই ধারাবাহিকটি এবং দর্শক মনে জায়গা করে নেন sohini guha roy. সেই সুন্দরী বিদুষী অভিনেত্রী সোহিনী গুহ রায়কে এবার নায়িকার ভূমিকায় দেখা যাচ্ছে star jalsha ময়ূরপঙ্খী ধারাবাহিকে। নতুন এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন তিনি। চ্যানেল সূত্রে খবর, দুর্গাপূজা প্রেক্ষাপটে তৈরি করা হয়েছে ময়ূরপঙ্খী। এবারে সোহিনীর নায়কের ভূমিকায় অভিনয় করছেন সৌম্য মুখোপাধ্যায়। জনপ্রিয় ওয়েব সিরিজ হলিফাক প্রধান চরিত্রে অভিনয় করেছেন সৌম্য। এছাড়া ছোট পর্দার অনেক প্রতিষ্ঠিত শিল্পীরা অভিনয় করেছেন এই ধারাবাহিকে। সম্প্রতি ভারতের একটি জনপ্রিয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে সোহিনী শেয়ার করেন তার অভিনয় ও ব্যক্তিগত জীবনের কিছু তথ্য। সোহিনী বলেন, আমার যা শিডিউল, আমার সঙ্গে হয়তো কেউ প্রেম করতে চাইবে না, আপাতত এরকম মনে হচ্ছে। একটা সিরিয়ালের শুরুতে তো প্রচণ্ড চাপ থাকে। তিনি বলেন, প্রেম করার সময় নেই, তাই কেউ আমার প্রেমে পড়লে বিরক্ত হয়ে যাবে। স্ক্রিনের রোমাঞ্চ কোথায় যে পরিণতি, সেটা তো দর্শক দেখতে পাবে, কিন্তু বাস্তব জীবনে ওরকম রোমাঞ্চ বলে কিছু নেই, ফ্রেন্ডশিপ আছে। স্টার জলসার নতুন সিরিয়াল ময়ূরপঙ্খীতে অভিনয় প্রসঙ্গে সোহিনী বলেন, খুবই ভালো লাগছে। আমি লীনাদির গল্পের জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম। আগে থেকেই জানতাম যে লীনাদির গল্প সবসময় হিট। যখন সিলেক্ট হলাম তখন থেকে আমি দারুণ এক্সাইটেড। তো বন্ধুরা, ময়ূরপঙ্খী সিরিয়ালের নায়িকা তিশামকে আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
Yeah, you should run where you need to go.